Hello everyone, welcome back to my new vlog. এর আগে ভিডিওতে বলেছিলাম আমি পাপ্পু ধাবার লং ভিডিওটা আপলোড করব। সো দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, কোনো প্ল্যান ছিল না কোথায় যাব। পাঁচটার সময় ঠিক করি চল পোলসন্ডা থেকে ঘুরে আসি। প্ল্যানগুলো অ্যাকচুয়ালি না এভাবে করা দরকার, কারণ আগে থেকে প্ল্যান করে রাখলে সেটা সাকসেসফুল হয় না, আর হুটহাট করে প্ল্যান করলে দেখি সেটা হয়ে যায়। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে ধাবার দূরত্ব ষাট কিলোমিটার। আমি ভাবছি কতক্ষণে পৌঁছাবো আর কখন বাড়ি ব্যাক করবো। ওখানে পৌঁছতেই তো দু ঘন্টার বেশি লাগবে, তো বাড়ি আসবো কখন? বিকেল গড়িয়ে সন্ধ্যে নামার এই সময় আকাশটা একদম অন্যরকম দেখা, একদম শান্ত স্নিগ্ধ। সকালের দিকে অল্প বৃষ্টি হয়েছিল, এখন দেখছি আকাশে একটা রেনবো দেখা যাচ্ছে। সন্ধে গড়িয়ে এখন বাজে সাড়ে সাতটা, আর ওই যে ওই পারে দেখা যাচ্ছে ধাবা। রাস্তাটা উল্টো দিকে হওয়ায় কিছুটা এগিয়ে গিয়ে ব্যাক করতে হবে। যারা বহরমপুর দিক থেকে এই দিকে আসবে তাদের জন্য মেন রোডের ধারেই পড়বে, আর যারা ফারাক্কার দিক থেকে সামনের দিকে যাবে তাদের জন্য একটু উল্টোই হবে। আর আমরা তো যাচ্ছি ঔরঙ্গাবাদ থেকে, তো আমাদেরও সেই একই কেস, উল্টো দিকে পড়ছে।
তো আমরা সেই তখন বেরিয়েছি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, আর এখন বাজে রাত্রি আটটার কাছাকাছি বোধ হয়, আটটার কাছাকাছি আমরা চলে এসেছি এই পাপ্পু ধাবা। অনেকদিন থেকে আসবো আসবো করে আসা হচ্ছিল না, আজকে চলে এসেছি ফাইনালি। লোকেশনটা তো এত সুন্দর, অনেকেই আসে, অনেক বড় বড় ইউটিউবার এখানে আসে। ভীষণ সুন্দর একটা প্লেস। এর আগেও এসেছি, কিন্তু এর আগে ততটাও ফেমাস ছিল না যতটা এখন ফেমাস হয়েছে পাপ্পু ধাবা। তো আমরা অনেকদিন থেকে ভাবছিলাম আসবো আসবো করে, পীযূষকে বলছিলাম, ফাইনালি আজকে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভেতরে কি হচ্ছে বাইরে কি হচ্ছে পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো। রেস্টুরেন্টের ওয়েদারটা তো জাস্ট অসাধারণ, আর এরকম ঠান্ডা ওয়েদার, বট গাছ আছে একটা, বট গাছই তো বোধ হয়, হ্যাঁ বট গাছ আছে, আর তার পাশে আছে আমাদের শিব মন্দির। মন্দিরটাও ভীষণ সুন্দর, মন্দিরটা একবার দেখে নাও।
মন্দিরের ঠিক সামনেই রান্নাঘরের মতো এই জায়গা, এখানে রান্না চলছে। রান্না করার জন্য কত কত লোকজন এখানে। আর আমার বাড়িতে দাদা বাবা এক গ্লাস জলও গড়িয়ে খায় না, কত সহজেই উল্টে পাল্টে মাংস রান্না করছে। আমার কাছে থাকলে আমার এক বাড়িতেই পড়ে যেত, আর আমার সেকেন্ড দিনই কাজ থেকে আমাকে ছাঁটাই করে দিত। চলো বহুত মজাক হো গয়া, চলতি হুঁ সিধে চায় কি তালাশ মে। এতক্ষণে বাড়িতে থাকলে আমার মনে হয় দুবারে বেশি চা খাওয়া হয়ে যেত। এখানে চা খাওয়ার জন্য আবার দুরকম ব্যবস্থা করা আছে, বসেও খেতে পারা যাবে, দাঁড়িয়েও খেতে পারা যাবে। চা নিতে এসে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পর বুঝতে পারলাম যে চা খাওয়ার আগে অর্ডার করতে হবে। কাকুরা না বললে দাঁড়িয়ে থেকে যেতে হতো, চা খেতে হতো না। ব্যাপারটা অনেকটা মায়ের কাছে চা চাওয়ার মতো। বাড়িতে মায়ের কাছে যখন চা চায় তখন দশ মিনিট আগে গড়াগড়ি দিতে হয়, পটাতে হয়, তারপর মা চা করে দেয়। তো সেভাবে পীযূষ লাইনে দাঁড়িয়ে আছে অর্ডার দেওয়ার জন্য। অর্ডার দিয়েছি দুটো চা আর চিকেন পকোড়া। বাট সিরিয়াসলি চাটা খেয়ে আমি যতটা এক্সপেক্ট করেছিলাম চা নিয়ে, আমার ততটাও ভালো লাগেনি। মানে একদমই নর্মাল, একেবারেই নর্মাল। আমার বাড়ির চাও এর থেকে ভালো হয় সত্যি কথা। মিষ্টি কম, চায়ের মধ্যে ওই থিকনেস ব্যাপারটাও সেরকম ছিল না। অন্যদিন ভালো হয় কি না জানি না, তবে আজকের চাটা আমার সত্যি খুব একটা ভালো লাগেনি, একদমই নর্মাল। বাট চিকেন পকোড়াটা সত্যি খুব সুন্দর ছিল খেতে, ভালো লাগছিল খেতে। এক প্লেটে আট পিস করে চিকেন পকোড়া। আমাদের টোটাল বিল হয়েছে দুশো দশ টাকা, একশো নব্বই টাকা পকোড়া আর চায়ের কাপের দাম দশ টাকা করে।
অনেক তো ভিডিও বানালাম, এবার চলো আমরা মেন কোর্সের দিকে এগোই। মেন জায়গা যে যেটার জন্য আমরা এসেছি খাওয়া দাওয়া করার জন্যে, চলো যাওয়া যাক।
ভেতরে ঢুকতে এসি নন এসি দু রকমেরই ব্যবস্থা আছে, যে যেখানে বসবে। দু জায়গায় প্রচুর লোকের ভিড়, এদিক ওদিক সব ছুটোছুটি করছে।
লোকের ভিড় দেখে বুঝতে পারছো কতটা ডিম্যান্ড এখানকার। প্রায় আমি দশ মিনিট দশ মিনিট না পনেরো মিনিটের বেশি দাঁড়িয়ে গেছি তখন থেকে, কিন্তু সিট পাচ্ছি না, মানে কতটা ডিম্যান্ড লোকের এই পাপ্পু ধাবায়। খাবার দাবার দেখবো টেস্ট কীরকম। এর আগে যখন এসেছিলাম তখন তো টেস্ট দারুণ ছিল, এখন আরও বেশি নাকি হাইফাই হয়ে গেছে। তো দেখা যাক। আর ওয়েট করতে করতে আমার দম।
এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, ওনাদের বিহেভিয়ার। আমরা ভেতরে ঢুকতে প্রথমেই অতিথিদের মতো আপ্যায়ন করলেন, দেন পিজু সেখানে অর্ডার দিচ্ছে। আর আমি ভাবছিলাম কী কী অর্ডার দেওয়া যায়, কারণ আমি খুব খাবার নষ্ট করি। আমার ভাগটা আমি খেতেই পারবো না, নষ্ট হয় বেশিরভাগটা। আর নষ্ট হয় বলতে খাবার নষ্ট করি না, কেউ থাকলে সেটা খেয়ে নেয়।
কি কি আছে মেনুতে, কি কি অর্ডার দেওয়া যায়?
ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম তন্দুরি কোয়েল, কোয়েল পাখির ডিশ এখানকার যেটা ফেমাস। ওপর থেকে যেমন ডিলিশিয়াস দেখাচ্ছে, খেতেও খুব সুন্দর। যেহেতু আগুনে ঝলসানো তো একটু স্মোকি স্মোকি ফিল আসছে। বাই the way, এই ফার্স্ট আমি কোনো তন্দুরি রেসিপি ট্রাই করলাম, এর আগে আমি চিকেন তন্দুরিটাও টেস্ট করে দেখিনি,
বহুত বড়িয়া হ্যায়।
তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। এই তন্দুরির দাম নিয়েছে একশো চল্লিশ টাকা। দেন অর্ডার দিয়েছিলাম একটা তড়কা, তন্দুরি রুটি আর কোয়েল কষা।
যেটার জন্য অত দূর থেকে আমার বাড়ি থেকে এত দূর আসা, কোয়েল কষা, তড়কা আর এই যাই হোক তন্দুরি রুটি নাকি নান ফান বলছে, এটার জন্য এসেছি। এবার আর ভিডিও ফিডিও দেখাতে পারছি না, এবার শুধু খেতে হবে, পেটাই নেবো।
যেহেতু রাত বাড়ছে তাই বাড়ি থেকে ফোন আসাটা তো স্বাভাবিক। আমরা যে টেবিলে বসে আছি সেই টেবিলের সামনাসামনি দুজন মহিলা এসেছেন, ওনারা আমাদের ভিডিও করা দেখে বললেন দাও তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি। এই ক্যাপচারটা ওনারাই করেছেন। এই মিষ্টি বাচ্চাটাও ওনাদের সাথে এসেছে। জলদি জলদি খাওয়ার চক্করে আমি বলতে ভুলেই গেছি সবগুলোর দাম। কোয়েল কষার দাম একশো কুড়ি টাকা, তন্দুরি কোয়েলটার দাম ছিল একশো চল্লিশ টাকা, দুটো রুমাল রুটি নিয়েছিলাম বারো টাকা, আর তড়কা আর তন্দুরি রুটিটার দাম আমার ঠিক মনে পড়ছে না, আর একটা জল নিয়েছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট। এইদিকে আরো বড় জায়গা আছে, এইদিকে কত লোকজন, কত ভিড়, কত মানুষ ডেলি খাওয়া দাওয়া করার জন্য এখানে আসছে। আর প্রচুর প্রচুর এখানে ইউটিউব ব্লগাররা আসে। ওরা আমাদেরকে এমনভাবে জিজ্ঞেস করছে, এমনভাবে ট্রিট করছে, মনে হচ্ছে আমরা বিশাল বড় সেলিব্রিটি, কিন্তু আমরা কিছুই না। তো চলো একটু কথা বলে নিই এখানকার মালিকদের সাথে, ওনাদের সাথে কথা বলে নিই।
একটা মানে ওখানে মানে দেখতেও পাবে, আমাদের ইউটিউবে একটা আছে, কোয়েলের উপর একটা করতে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, ওই একজন দুজন দাদা এসেছিলেন, ওরা এসেছিলেন কৃষ্ণনগর থেকে।
এখানে কোয়েলটা সব থেকে বেশি।
তো কি কি খাওয়া হলো আজকে তাহলে?
কোয়েল কষা নিয়েছিলাম, তন্দুর তন্দুরি বোধ হয় ওইটা, হ্যাঁ, দুটো রুটি নিয়েছিলাম আর তড়কা নিয়েছিলাম।
তন্দুরি কোয়েল ছিল, আর মনে হয় তড়কা দেখলাম আমি একটা,
সব খাবারই একদম অ্যামেজিং। কোয়েল কষার নাম শুনে আমি এখানে এসেছি। আছে কিরকম দারুণ দারুণ, মারাত্মক।
সেটা খেয়ে তাহলে ভালোই লাগলো, শুনেছিলাম, আজকে আমি নিজে দেখলাম।
কি রেসিপি, আমি ওই ভাবছিলাম রেসিপিটা এবার জেনে নেবো, বাড়ি গিয়ে ট্রাই করবো আমি।
ঠিক আছে, কিছুটা আমাদের ভালোবাসাটা আছে, আমরা সেখানে একটু দিয়েছি, তার জন্য একটু টেস্ট আসছে, সেটাও থাকেই।
হুম, এটা তো অবশ্যই,
তাছাড়া বানানোর তো একটা আছে, সেটাই থাকে,
হ্যাঁ টেকনিক থাকে। সবগুলো ক্যাপচার করেছি সবার, আর ব্যবহারটা সবার খুব ভালো, ব্যবহারটা ভীষণ ভালো।
সেটা তো দরকার সার্ভিসে আমাদের, সেটা থাকবে,
অনেক জায়গায় গিয়েছি, ছোট ছোট জায়গা, কিন্তু ব্যবহার এমন দেখাবে মনে হচ্ছে বিশাল কিছু, ওটা উচিত না।
সেটা বলাটাই উচিত না। না, আমাদেরও ভালো লাগে, আমরা সেজন্য ব্লগারদের বলি, আমরা ব্লগাররা যারা আছে তো আমরা সবসময় বলি আমরা ভালো লাগে যে আসুক না, আমরা তাদের কী প্রবলেম।
তো কথা বলে, হ্যাঁ কথাটা সব থেকে মেন
হ্যাঁ, তো আমার ভালো লাগে, আমরা সবসময় ইনভাইট করি, আসো, কোনো প্রবলেম নাই, বিন্দাস আসো,
এত ভালো লাগলো এসে, একদম পজিটিভ ভাইব ভীষণ।
ফ্রেন্ডস নিয়ে আসবে, সবাই নিয়ে আসবে।
Thank you time দেওয়ার জন্যে।
Okay, thank you, thank you so much, thank you so much.
তো এখন বাজে কটা বাজে? সাড়ে নটা, সাড়ে নটা বাজে, এখন পর্যন্ত আমি বাড়ি বেরোইনি। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, লোকজনের সাথে কথা বললাম, এত ভীষণ ভীষণ ভালো সবার ব্যবহারটা। তো আমি বলবো সবাই মিলে এসো, ফ্যামিলি সবাইকে নিয়ে এসো। তো চলো এখন বেরোতে হবে, আর বেশি কথা না বাড়িয়ে। আমি তো অনেকক্ষণ থেকে সে প্রথম থেকে আসা থেকে শুরু করেছি ভিডিও বানাতে, আর আমার যে ভিডিও বানিয়ে দিচ্ছে আমার ফটোগ্রাফার, আমার সোনা মোনা চাঁদের কোনা ভিডিও বানিয়ে দিচ্ছে, তার একটা ভিডিও নেওয়া হয়নি, সে ভিডিও বানায়নি একটা এখন পর্যন্ত। আমার ভীষণ ভালো লাগলো খাবার দাবার এ টু জেড সব কিছু আমি বলে দিলাম, কিন্তু তার কিছু বলাই হলো না। তো তোমার কেমন লাগলো মিস্টার পীযূষ ঘোষ?
আমার অনেক ভালো লেগেছে, খাবার দাবারও খুব সুন্দর। সবাই এসো, এনজয় করো, নিজের টাইম নিজের প্রিয় মানুষের সাথে টাইমটা স্পেন্ড করো, ভালো লাগবে এটাই। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার কোনো এক রেস্টুরেন্টে কোনো এক জায়গাতে গিয়ে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।